আজ আবার ফিরে আসলাম আপনাদের কাছে। আমি অতি দুঃখের সহিত জানাচ্ছি দাদারা, আমি না কোনো মাছ সারা খুঁজেই পেলাম না, বুঝছেন? এই যে দেখুন এত পানি, কিন্তু তবুও সালা একটি মাছ খুঁজে পেলাম না। এটা খুবই দুঃখজনক বিষয়। এ দেখেছেন আমার এখানে কিন্তু পানির অভাব নেই, হ্যাঁ। তো আসলে এখানে মাছ যে কেন পেলাম না এটা আসলে আমিও বুঝতে পারছি না। যাই হোক, তবে মাছ পাইনি তাতে কোনো দুঃখ নেই, কিন্তু সময় হারিয়েছি তাতেও কোনো দুঃখ নেই, কিন্তু মজা পেয়েছি সালা। বহু বছর পরে বড়শি দিয়ে একটু গুদাগুদি করেছি আর কি। এটাই হচ্ছে আনন্দ, এটাই পাওয়া আর কি। তো সবাই ভালো থাকবেন, আর পরবর্তীবার মাছ ধরার জন্য গেলে অবশ্যই আগে থেকে দোয়া করে রাখবেন, হ্যাঁ। অগ্রিম দোয়া দেয় সালা অনেক কাজে দেয়, আমি দেখেছি। ভালো থাকবেন দাদারা, হ্যাঁ। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ারও করতে পারেন, চাইলে লাইক করে দিতে পারেন। ভালো লাগলে তো লাইক করা উচিত, আর না লাগলে তো ডিসলাইক করা উচিত, সেটাও না হয় করে দিন। ওকে, ভালো থাকবেন।